তৈরি পোশাকে ভর করে এগিয়ে গেলেও দেশের অর্থনীতির মূল ভিত্তি এখনও কৃষি। কিন্তু সেই গুরুত্বের বিবেচনায় সামনে আসে না কৃষিখাতের বরাদ্দ, নেওয়া হয় না নীতি কৌশলও। সেই আলোচনায় নতুন করে উঠে এলো ঢাকা স্কুল অব ইকোনমিক্সের সেমিনারে।
যাতে করে আমাদের খাদ্য
প্রস্তাবিত বাজেটে কৃষিখাতের ভর্তুকি ১৭,২৬১ কোটি টাকার, যা গেল অর্থবছরের চেয়ে ২৭২ কোটি টাকা কম। কৃষিখাতে বাজেটের আকার বাড়লেও বাড়েনি ভর্তুকি। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের বড় ঝুঁকিতে রয়েছে দেশের কৃষিখাত, তাই গবেষণা ও নতুন উদ্ভাবনে বাড়াতে হবে বরাদ্দ।
কৃষিখাতে জোর দেওয়া বেশি প্রয়োজন। যেমনি আমরা শিল্প খাতে জোর দিচ্ছি, সেমভাবে কৃষিখাতে আমাদেরকে জোর দিতে হবে। তাহলে এই দেশের মানুষ ভালোভাবে বাঁচতে পারবে, সবাই ভালো থাকবে।
সভায় উঠে আসে বাজেটের নানা দিক। বলা হয়, সরকারের পরিচালনায় ৬৪% ব্যয় অযৌক্তিক। প্রান্তিক পর্যায়ে কৃষি জমি ধরে রাখা আর কৃষি উদ্যোক্তাদের আর্থিক সহযোগিতায় প্রশাসনিক উদ্যোগ গ্রহণের দাবি জানান বক্তারা।
সাধারণত মধ্যম আয় বা উন্নয়নশীল দেশে বাজেটের আকার জিডিপির 20%। সরকারি পরিচালন খাতে যে ব্যয়, সে ব্যয় আমাদের কমাতে হবে। আমাদের যে খাতে ব্যয় বাড়াতে হবে সেটা হচ্ছে উন্নয়ন খাতে ব্যয় বাড়াতে হবে।
কৃষকের মূল্য হ্রাস ঠেকানো সাথে সাথে ভোক্তা পর্যায়ে স্থিতিশীল করার লক্ষ্যে খাদ্যশস্যের সরকারি সংগ্রহ বৃদ্ধি করা আশার আলো রাখে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দাবি করছি।
আরও নামিয়ে দেওয়া হয় ৫.৮।
কৃষি অর্থনীতিবিদরা বলছেন, নিয়ম করে কৃষিখাতে ঋণ দেওয়া হয় ঠিকই, কিন্তু পদ্ধতিগত জটিলতায় যার বাইরে রয়ে যাচ্ছে প্রান্তিক ও বর্গা চাষিদের বড় অংশ।
প্রস্তাবিত নয়া বাজেটে প্রবৃদ্ধি ধরা হয়েছে ৯.৭৫%। কৃষির বিভিন্ন উপখাতে ক্রমাগতই উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু খাদ্য নিরাপত্তা অর্জন এবং সবার জন্য খাদ্যের সরবরাহ নিশ্চিত করতে হলে এবং তা টেকসই করতে হলে এ প্রবৃদ্ধির হার আরও গতিশীল করা দরকার। সে কারণে কৃষিতে বিনিয়োগ বৃদ্ধি করা দরকার।
কৃষিখাতের উন্নয়ন, কৃষি বীমা ও দুর্যোগ মোকাবেলায় বিশেষ তহবিল চালুর সুপারিশ উঠে আসে এই অনুষ্ঠানে।
ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিখাত খুবই ক্ষতিগ্রস্ত হয়, তাতে বিপর্যস্ত হয় কৃষকগণ। এদের জন্য কৃষি বীমা চালু করার দরকার।
Rahman Faiz, Channel 24, Dhaka.